2রা ফেব্রুয়ারি থেকে শুরু হলো এবারের মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষা চলবে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত। এবারের পরীক্ষা পর্বকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে রাজ্য মধ্যশিক্ষা পর্ষদ এবং প্রশাসন যাবতীয় ব্যবস্থা গ্রহণ করেছে। বিগত কয়েক বছরের মতো এবছরও মাধ্যমিক পরীক্ষায় ছাত্রের অনুপাতে বেড়েছে ছাত্রীর সংখ্যা। উত্তরবঙ্গের সবকটি জেলাতেই একই ছবি উঠে এসেছে। উত্তরবঙ্গের অন্যান্য জেলার তুলনায় ছাত্র অনুপাতে ছাত্রী পরীক্ষার্থীর সংখ্যা সবচাইতে বেশি রয়েছে উত্তর দিনাজপুর জেলাতে। এবছর উত্তর দিনাজপুর জেলায় মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা 32,092 জন। এর মধ্যে ছাত্র রয়েছে 11,539 জন এবং ছাত্রী রয়েছে 20,553 জন। উত্তর দিনাজপুর জেলার ছাত্র অনুপাতে ছাত্রী পরীক্ষার্থীর সংখ্যা বেশি রয়েছে 9,014 জন। উত্তর দিনাজপুর জেলায় 20টি মূল পরীক্ষা কেন্দ্র এবং সাব ভেন্যু 74টি। ছাত্র অনুপাতে ছাত্রী পরীক্ষার্থীর সংখ্যা উত্তর দিনাজপুর জেলার পরেই রয়েছে মালদা জেলা। এবছর মালদা জেলায় মোট পরীক্ষার্থীর সংখ্যা 44,466 জন। এর মধ্যে ছাত্রের সংখ্যা রয়েছে 19,424 জন এবং ছাত্রী রয়েছে 25,466 জন। এবারও জেলায় মহিলা পরীক্ষার্থীর সংখ্যা বেশি রয়েছে। ছাত্র অনুপাতে ছাত্রী পরীক্ষার্থীর সংখ্যা বেশি রয়েছে 6,042 জন। এবছর মালদা জেলায় 119টি কেন্দ্রে পরীক্ষা নেওয়া হচ্ছে। মালদা জেলার পরেই স্থান রয়েছে উত্তরের জেলা জলপাইগুড়ি। এক নজরে দেখে নেব এবারে জলপাইগুড়ি জেলার চিত্রটা ঠিক কিরকম। এবছর জলপাইগুড়ি জেলায় পরীক্ষা কেন্দ্রের সংখ্যা মোট 97টি। এর মধ্যে মূল পরীক্ষা কেন্দ্র রয়েছে 21টি। এবছর জলপাইগুড়ি জেলাতে মোট পরীক্ষার্থীর সংখ্যা 25,500 জন, যার মধ্যে ছাত্র পরীক্ষার্থীর সংখ্যা 10,700 জন এবং ছাত্রী পরীক্ষার্থীর সংখ্যা 14,800 জন। এক্ষেত্রেও ছাত্র অনুপাতে ছাত্রী পরীক্ষার্থীর সংখ্যা অনেকটাই বেশি। ছাত্র অনুপাতে ছাত্রী পরীক্ষার্থীর সংখ্যা বেশি হয়েছে 4,100 জনের। পাশাপাশি কোচবিহার জেলায় মোট পরীক্ষার্থীর সংখ্যা 31,954 জন। এদের মধ্যে রেগুলার ছাত্র পরীক্ষার্থীর সংখ্যা রয়েছে 13,507 জন এবং রেগুলার ছাত্রী পরীক্ষার্থীর সংখ্যা রয়েছে 16,033 জন। কোচবিহার জেলায় ছাত্রের তুলনায় ছাত্রী পরীক্ষার্থীর সংখ্যা বেশি রয়েছে 2,526 জন। কোচবিহার জেলায় পরীক্ষা কেন্দ্র রয়েছে 116টি, যার মধ্যে কোচবিহার সদরের পরীক্ষা কেন্দ্রের সংখ্যা 30টি, দিনহাটায় 26টি, মাথাভাঙায় 27টি, তুফানগঞ্জে 18টি এবং মেখলিগঞ্জে পরীক্ষা কেন্দ্রের সংখ্যা রয়েছে 15টি। কোচবিহারের পরে রয়েছে দক্ষিণ দিনাজপুর জেলা। এই জেলায় মোট পরীক্ষার্থীর সংখ্যা 15,992 জন। এর মধ্যে ছাত্র 7,105 জন এবং ছাত্রীর সংখ্যা রয়েছে 8,887 জন। অর্থাৎ ছাত্র অনুপাতে ছাত্রী পরীক্ষার্থীর সংখ্যা বেশি রয়েছে 1,782 জন। দক্ষিণ দিনাজপুর জেলায় মোট ভেন্যু রয়েছে 11টি, সাব ভেন্যু রয়েছে 41টি। বালুরঘাট, গঙ্গারামপুর, বুনিয়াদপুর সহ অন্যান্য ব্লক মিলিয়ে মোট পরীক্ষা কেন্দ্রের সংখ্যা রয়েছে 52টি। Bureau report, RCTV Sangbad.